নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি সাতই চৈত্র একুশে মার্চ শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ সাতই চৈত্র একুশে মার্চ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ সাতই চৈত্র একুশে মার্চ শুক্রবার, সূর্যোদয় পাঁচটা ছেচল্লিশ, সূর্যাস্ত পাঁচটা চুয়াল্লিশ, সপ্তমী রাত্রি বারোটা এক, জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রি নটা উনষাট, অসিক যোগ দিবা তিনটে তিরিশ, বৃষ্টিকরণ দিবা এগারোটা চব্বিশ গতে ববকরণ, রাত্রি বারোটা এক গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কি কোথায় অবস্থান করছে আজ সাতই চৈত্র একুশে মার্চ শুক্রবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, আর কেতু অবস্থান চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র জ্যেষ্ঠা নক্ষত্রে। আর আজকের দিনে শনি অবস্থান করছে কুম্ভে, রাহু, শুক্র, বুধ এবং রবি একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই আজ অর্থাৎ সাতই চৈত্র একুশে মার্চ সিংহ রাশির রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশি জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি, আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষভাবে অস্থিরতা থাকবে তা হচ্ছে শরীর। শরীর ভালো যাবে না, কারণ রবি অষ্টমে অবস্থান করছে রাহুর সঙ্গে, যা অবশ্যই শরীর স্বাস্থ্যের ব্যাপারে সিংহ রাশিকে বিশেষ চাপে রাখবে। শরীর সম্পর্কে সাবধানে থাকুন সিংহ রাশি, বিশেষ করে পেটের সমস্যা, কনস্টিপেশনের সমস্যা আপনি কাবু হতে পারেন সিংহ রাশি। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে উন্নতি, আর্থিক দিক দিয়ে উন্নতি, কর্মজীবনে সাফল্য এলেও সন্তানের শরীর কিন্তু নানা কারণে খারাপ হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে আপনার শুভ গজকেশরী রাজযোগের প্রভাবে লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight five two nine, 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 one eight five two nine. এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক উন্নতির ধারা বজায় থাকবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব। আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন সিংহ রাশি। সিংহ রাশি কোনো না কোনো বন্ধুবান্ধব ক্ষতি করতে পারে, শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে সজাগ থাকুন সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে পিতার শরীর ভালো যাবে না, পিতাকে নিয়ে আপনাকে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক ডিস্টার্ব বৃদ্ধি পেতে পারে, আপনার অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বললাম। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সাবধানে থাকতে বলবো আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, আপনার দিনে আপনি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান।
আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আয়ের যোগ আছে। আর আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন হবে সিংহ রাশি। এছাড়া নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করুন, এতে আপনার জীবনের সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ সাতই চৈত্র একুশে মার্চ, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকুই আমি ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।